This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আজকের বিষয়টি সম্পূর্ণ আলাদা। আজকের বিষয়টি হলো একজন খ্রিস্ট বিশ্বাসীর কিভাবে খাদ্য গ্রহণ করা উচিত এবং খাদ্য খাওয়ার সময় কোন ভুলগুলি একজন বিশ্বাসীর করা উচিত নয়। বন্ধু, আমরা প্রত্যেকেই জানি ভোজন আমাদের জীবনের জন্য কতটা আবশ্যক। একজন মানুষ তার সারাটা জীবন পরিশ্রম করে তার জীবনকে সফলভাবে পরিচালনা করার জন্য এবং আহার সংগ্রহ করার জন্য। খাদ্যের জন্য অনেক মানুষ রয়েছেন যারা হাহাকার করছেন। বন্ধু, অনেকে রয়েছেন না ভেবেই খাদ্যকে তারা অপচয় করেন। আবার অনেকের ঘরেতে দুবেলা হয়তো হাঁড়িও চড়ে না। অনেক মানুষ আছে পেটে খিদে নিয়ে রাতে ঘুমিয়ে পড়ে। অনেকের তো শোয়ার জন্য ঘরও থাকে না, মাথার উপরে ছাদও থাকে না। হয়তো তাদের সারাটা দিন রাস্তার মধ্যেই কাটে, রাতে রাস্তাতেই শুয়ে পড়ে। যখন আহার জোটে তখন খায়, আবার হয়তো বেশিরভাগ দিন উপবাসের মধ্যেই কাটায়। আমরা ঈশ্বরকে খুশি করার জন্য হয়তো কোনো কোনো দিন উপবাস করি, কিন্তু অনেকে আছেন খাদ্যের অভাবে তাদের প্রতিদিনই উপবাসে কাটে। তাই বন্ধু, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনি ভিডিওটি লাইক করে সম্পূর্ণরূপে ভিডিওটি অবশ্যই দেখুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, আপনাদের কাছে অনুরোধ করছি, এই ভিডিওটি প্রত্যেকের কাছে, প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী আপনার পরিচিত ব্যক্তিদের কাছে অবশ্যই পাঠাবেন, যাতে মানুষের মনে জাগরণ আসে। বন্ধু, যতদিন আমরা ভৌতিক শরীরের মধ্যে রয়েছি ততদিন শরীরকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে আহার গ্রহণ করতেই হবে। আর আহার থেকে আমরা দৈনন্দিন জীবনের কার্য করার শক্তি পাই। বন্ধু, বাইবেলে বলা রয়েছে আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। এই শরীরের মধ্যে কে থাকেন? পরমেশ্বর থাকেন। তাই এই শরীরের রক্ষণাবেক্ষণ করা আমাদের কর্তব্য। আমাদের খেয়াল রাখা উচিত কিভাবে আমাদের শরীর সুস্থ থাকবে, তবেই তো আমরা সুস্থ মনে সুস্থ শরীরে প্রভুর আরাধনা করতে পারবো, প্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করতে পারবো, আনন্দের সাথে জীবন কাটাতে পারবো, যে কোনো কাজ করার জন্য মনের মধ্যে শক্তি পাব। যদি আমরা আমাদের শরীরের খেয়াল না রাখি, যদি সর্বদা দুর্বলতায় ভুগি, যদি অসুস্থতা শরীরকে ঘিরে রাখে, তাহলে না থাকবে আমাদের মনের মধ্যে আনন্দ, না কোনো কাজে মন লাগবে, না ঈশ্বরের উদ্দেশ্যে সঠিকভাবে প্রার্থনা করতে পারবো। অসুস্থ থাকলে আমরা স্বনির্ভর থাকতে পারবো না, কারো উপরে বোঝা হয়ে কাটাতে হবে। তাই স্বনির্ভর থাকার জন্য, সুস্থ থাকার জন্য উপযুক্ত খাদ্য আমাদেরকে গ্রহণ করতে হবে। আত্মার শুদ্ধিকরণের জন্য শরীরের সুস্থ থাকা আবশ্যক। তাই আমাদের প্রত্যেকের শরীরের প্রতি মনোযোগ দেওয়া উচিত। বন্ধু, আজকাল আমরা খ্রিস্টবিশ্বাসী ভাই বোনেরা খাবার খাওয়ার সময় যে ভুলটা করে থাকি সেটা হলো খাবার খাওয়ার সময় মোবাইল চালানো। বন্ধু, খাদ্য গ্রহণ করাও ঈশ্বরের উদ্দেশ্যে একটি বিশেষ আরাধনা। তাই সেই সময়টিতে আমাদেরকে সম্পূর্ণ শুদ্ধতার সাথে আহার গ্রহণ করা উচিত। খাবার খাওয়ার সময় সেই দিকেই মনোযোগ রাখা উচিত। এতে আমাদের পাচন ক্রিয়া সঠিক হবে এবং খাদ্য সঠিকভাবে পাচিত হলে শরীর ও মন সুস্থ থাকবে। আমাদের বদঅভ্যাসের কারণেই বিভিন্ন রকম অসুস্থতা আমাদেরকে ঘিরে ফেলে। খাদ্য যদি সঠিকভাবে পাচিত না হয় তবে সেখান থেকেই বিভিন্ন রকম রোগের উৎপত্তি ঘটে। আজকাল তো প্রত্যেকটি ঘরেই বাচ্চা রয়েছে, যাদেরকে মোবাইল হাতে না দিলে তারা খাবারই খেতে চায় না। কিন্তু ডাক্তার বাচ্চাদেরকে মোবাইল দেওয়ার বিষয়ে সবার প্রথমে নিষেধ করছেন। মোবাইলের কারণে বাচ্চাদের বিভিন্ন রকম ডিসঅর্ডার দেখা দিচ্ছে, বাচ্চারা দেরি করে কথা বলছে, এছাড়াও বিভিন্ন রকম ডিসঅর্ডার বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে। তাই বন্ধু, আপনার পরিবারের মধ্যে যারা এই ভুলগুলো করছেন তাদেরকে এই ভুলগুলো থেকে বের করে আনা আপনার কর্তব্য। বন্ধু, আপনি কি জানেন এইভাবে খাদ্য গ্রহণ করলে আমাদের হরমোনাল ক্ষরণগুলি বা যে কোনো পাচনকারী রসগুলি সঠিকভাবে ক্ষরিত হয় না? এর ফলে আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় এবং প্রত্যেকের শরীরের ওজন বৃদ্ধি পায়, ফ্যাটি শরীর হয়ে যায়। দেখুন বন্ধু, শরীরের যদি একবার অসুস্থতা চলে আসে আমাদের মনের জোর হারিয়ে যায়, শরীরে দুর্বলতা দেখা দেয় এবং ইচ্ছাশক্তির মধ্যেও দুর্বলতা চলে আসে। এতে কাজ করার শক্তিও আমাদের শরীর থেকে হারিয়ে যায়। তাই বন্ধু, খাবার খাবার সময় মোবাইলের ব্যবহার আজ থেকে সম্পূর্ণরূপে ত্যাগ করে দিন। মনোরঞ্জনের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। খাবার খাওয়ার সময় আপনার মনোযোগ সম্পূর্ণ খাদ্যের উপরে থাকা উচিত। এতে করে আপনার পাচনক্রিয়া বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত বন্ধু, যখন আপনি খাদ্য খাবেন তখন আপনার 70% খাবার খাওয়া উচিত খিদে অনুযায়ী। আপনারা জানতে চাইবেন কেন আমরা ভরপেট খাবার খাবো না। দেখুন বন্ধু, আপনি যখন আহার করবেন তখন ভরপেট খাবার কখনোই খাবেন না, কারণ এটাও আপনার রোগ সৃষ্টিকারী একটি বড় কারণ। আপনি যদি ভরপেট খাবার খান তাহলে আপনার শরীরের কাজ করার যে সিস্টেম তাকে অতি সক্রিয় হতে হয় এবং সেই ক্রিয়াগুলিও সঠিকভাবে হয় না। এতে আপনার পাচন অপূর্ণ রয়ে যায়, যার ফলে অ্যাসিড, অম্বল এবং বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা দেখা দেয়। তাই পেটে খিদে রেখে খাদ্য গ্রহণ করা উচিত। অনেকে আছেন কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে 100টা রসগোল্লা খায় তর্ক করে, 2 কেজি মাংস খেয়ে নেয় তর্ক করে। বন্ধু, এগুলি আপনার শরীরের জন্য ক্ষতিকর। খাদ্য আমরা গ্রহণ করি আমাদের শরীরকে টিকিয়ে রাখার জন্য, আর সেই খাদ্যই যখন আমাদের শরীর নষ্ট হওয়ার কারণ হয়ে যায় তাহলে সেই খাদ্য গ্রহণ করে আপনার লাভ কি হলো? তাই আপনার ভোজনটি অবশ্যই নিয়ন্ত্রণ করে খাওয়া উচিত। তৃতীয়ত, অনেকে আছেন খাবার খাওয়ার পরেই শুয়ে পড়েন। বন্ধু, খাদ্য গ্রহণ করার পর দ্রুত আপনার শুয়ে পড়া উচিত নয়। অনেকের খাবার খাওয়ার পরেই অলসতা আসে এবং তৎক্ষণাৎ বিশ্রাম নেওয়ার জন্য তারা শুয়ে পড়ে। এই অলসতার কারণেই আপনার শরীরে ফ্যাট বা চর্বি বৃদ্ধি পায়।
খেয়ে দেয়ে শুয়ে পড়লে তার শরীরে দ্রুত মেদ বৃদ্ধি পায়। আপনি যদি খাদ্য খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাচলা করেন, প্রকৃতির মধ্যে যান, তাহলে আপনার মন যেমন প্রফুল্ল হবে, তেমনিই আপনার খাদ্যগুলিও সুন্দরভাবে হজম হয়ে যাবে। বন্ধু, আমাদের সমস্ত অসুস্থতা আমাদের পেট থেকে উৎপন্ন হয়, তাই এটা আমাদের ভুলে যাওয়া উচিত নয়। চতুর্থত, খাদ্য গ্রহণের সময় আপনার চিন্তা করা উচিত নয়। অনেক মানুষ রয়েছেন যাদের খাবার খাওয়ার সময় সমস্ত চিন্তা মাথার মধ্যে চলে আসে। তার কোন কাজটা কখন করতে হবে, কোনটা বাকি রয়ে গেছে, কোথায় কি হয়েছে, সমস্ত বিষয়ের চিন্তা সেই মুহূর্তেই তাদের মনের মধ্যে চলে আসে। নিশ্চিন্ত হয়ে খাদ্য গ্রহণ করা উচিত আপনার। খাবার সময় মাথার মধ্যে হাজার চিন্তা করা উচিত নয়। অনেকে খাবার খাওয়ার সময় কথা বলে, এতে বড়সড় বিপদ হয়ে যেতে পারে। খাবার যদি কোনোভাবে শ্বাসনালীতে চলে যায় তাহলে তার জীবনহানি পর্যন্ত ঘটতে পারে। খাবার টেবিলে আপনার অবশ্যই জল রাখা উচিত এবং যখন আপনি খাবার খাবেন তখন নিশ্চিন্ত হয়ে খাবার খাওয়া উচিত, কারণ আপনার মনের চিন্তা আপনার খাবারকে পাচনে বাধা দেবে। বন্ধু, ভোজন আমাদের জন্য অত্যাবশ্যক। ভোজনের জন্যই মানুষ ঘর পরিবার ছেড়ে শহরে গিয়ে পড়ে থাকে, যাতে তারা নিজের এবং পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে পারে। তাই বন্ধু, খাদ্য গ্রহণের বিষয়ে এগুলি আপনার অবশ্যই মাথায় রাখা উচিত। তো চলুন বন্ধু, খাদ্য গ্রহণের পূর্বের প্রার্থনাটি আমরা করি। হে পরমপিতা পরমেশ্বর, স্বর্গস্থ পিতা, আপনার নামে ধন্যবাদ করি, গৌরব করি, গুণগান করি, স্তুতি করি, মহিমা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে ধন্যবাদ করি, গুণগান করি, স্তুতি করি, মহিমা করি। হে স্বর্গস্থ পিতা, স্বর্গস্থ খাদ্য ভাণ্ডার থেকে যে খাদ্য আপনি এই মুহূর্তে আমার সামনে উপস্থিত করেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই খাদ্য প্রভু যিশুর নামেতে শুচিশুদ্ধ হলো, ধৌত সূচি হলো, পবিত্র হলো। এই খাদ্য আমার উদরপূর্তির সাথে সাথে শরীরকে বজ্রকায় করবে, ঔষধি হয়ে শরীরের সমস্ত রোগ জীবাণুকে ধ্বংস করবে, সম্পূর্ণ পুষ্টিগুণে আমার শরীরকে পরিপূর্ণ করবে, সুষ্ঠুভাবে পরিপাক হয়ে হজম হবে প্রভু যিশুর পবিত্র নামেতে। যে অন্ন ভাণ্ডার থেকে এই খাদ্য আমার কাছে এসেছে, প্রভু যিশুর পবিত্র নামে সেই অন্ন ভাণ্ডার সর্বদা খাদ্যে পরিপূর্ণ থাকবে। যে এই খাদ্যবস্তু রন্ধন করেছে পিতা পরমেশ্বর, প্রভু যিশুর নামেতে তাকে সুস্থ স্বাভাবিক দেহ জীবন প্রদান করুন। এই জগৎ সংসারে আপনার যত সন্তান রয়েছে তাদের মধ্যে যারা অভুক্ত, তাদের কাছে আপনার স্বর্গীয় খাদ্য ভাণ্ডার থেকে খাদ্য পাঠিয়ে দিন পিতা পরমেশ্বর। এই প্রার্থনা আমি করলাম আপনার একজাত সন্তান প্রভু যীশু খ্রিস্টের নামেতে। Amen, amen, amen. বন্ধু, আপনাদের যাদের অ্যাসিড অম্বলের প্রবলেম রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রতিদিন বিকেলবেলা এক চামচ গোটা জিরে এবং অল্প বিট লবণ মুখে ফেলে চিবিয়ে ঈষৎ উষ্ণ গরম জল প্রতিদিন খান। এতে আপনার অ্যাসিড অম্বলের প্রবলেম চিরতরে চলে যাবে। বন্ধু, এই ভিডিওটি আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। আপনার মূল্যবান মতামতের জন্য আমি অপেক্ষা করব। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।